আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে ইনশাআল্লাহ অল ডিজাইন থেকে আপনাদেরকে কয়েকটি গেটের ডিজাইন দেখাবো লেজার কাটিংয়ের। যারা কিনা বাড়িকে আধুনিকভাবে ফুটিয়ে তুলতে চান, আপনি কিন্তু লেজার কাটিংয়ের এই ধরনের গেটগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে একটা লেজার কাটিং, যেটা পাঁচ মিলি প্লেটের মাধ্যমে তৈরি করা, যেটা পিছনে এসএসএর সিট রয়েছে। এটা হচ্ছে একটা এসএসএর চৌকাঠ সিস্টেম, এই চৌকাঠগুলোর মধ্যে ডিজাইন করা রয়েছে এবং এটা লেজারটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ মিলি। আপনি যদি আমাদের থেকে এই ধরনের লেজার কাটিংয়ের গেট তৈরি করেন তাহলে কতটাই খরচ হবে। এখানে একটা নর্মাল পথে একটা গেট রয়েছে, বক্সের দরজা রয়েছে। ইনশাআল্লাহ আমি অল ডিজাইনার কারখানার ভিতরে গিয়ে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে এই দরজাটা দিয়ে শুরু করি। আমাদেরকে দিরাইল থেকে, সিলেট সুনামগঞ্জ দিরাইল থেকে, ইতালি থেকে এক প্রবাসী ভাই অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের এই গেটটা। এই গেটটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। এটা পাঁচ মিলি লেজার কাটিং দিয়ে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে দুইটা হাতল দিয়েছি এস স্টেনলেস স্টিলের, এবং এটা ফ্রেমগুলো হচ্ছে এক তিন বক্স ফ্রেম দিয়ে আমরা তৈরি করা। এটা হচ্ছে চৌকাঠ সিস্টেম, দেখতে খুবই বাড়ির সৌন্দর্য ফুটানোর জন্য অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে আমাদেরকে তৈরি করেছে জাহের ভাইয়ের জন্য। উনার গেটটা হচ্ছে পাঁচ মিলি, ফ্রেমগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের। এটা কিন্তু আমরা সম্পূর্ণ তৈরি করেছি এ বক্স ফ্রেম দিয়ে। আপনি কিন্তু আমাদের থেকে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। চাইলে এরকম আপনি কাস্টমাইজ করে মা বাবার দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলা এবং আরবি উভয়ভাবে কিন্তু লেখা সম্ভব। এখানে একটা গেট রয়েছে, যারা কিনা বাড়িতে একটু সিম্পল মডেলের গেটের প্রয়োজন পড়ে, এই গেটগুলো ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা স্কোয়ার ফিট। সিট লাগালে এগারোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন। এগুলো আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে পেইন্ট করে সম্পূর্ণ লাগিয়ে দেওয়া। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাআল্লাহ ডেলিভারি করবো চান্দিনা থেকে। আর দেখা যাচ্ছে এই গেটটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ মিলি প্লেটের মাধ্যমে তৈরি করা। আর এটা সম্পূর্ণ আপনি তৈরি করতে পারেন মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। আপনি যদি অল ডিজাইন থেকে এই ধরনের গেট তৈরি করেন মাত্র চোদ্দোশো টাকা স্কোয়ার মাধ্যমে নিতে পারবেন। এই গেটটা সাত ফিট বাই আট ফিট একটি গেট, যারা কিনা বাড়িকে সৌন্দর্য ফুটানোর জন্য স্টিলের বক দরজা লাগায় কাঠের দরজা পরিবর্তিতে। আপনি যদি এই ধরনের কাঠের দরজা লাগাতে চান তাহলে এই ধরনের কাঠের দরজা ইনশাআল্লাহ এগুলো রয়েছে ষোলো গেজা চৌকাঠ, বাইশ গেজা পাল্লা, ভিতরে টিউব ব্যবহার করলে বারো হাজার থেকে চোদ্দ হাজার পর্যন্ত যেগুলো রেট রয়েছে ইনশাআল্লাহ আপনি আলোচনা সাপেক্ষে বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলা চা আপনাদের সুনামগঞ্জ ধীরাইল থানার ইনশাআল্লাহ আমাদেরকে অর্ডার করেছে। এখানে কিছু ঢাকার দরজা রয়েছে, কিছু গ্রিলের রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আমাদের কারখানা থেকে এই ধরনের কাজ যা কিছু প্রয়োজন সবকিছু বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন। আর আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওতে বলার চেষ্টা করি, আসলে এসএসআর কাজে মূলত রহস্য হচ্ছে এখানে আপনি খরচ কম চাইলে খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। এগুলো মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর। আমাদের অল ডিজাইনের চারটা কারখানা, চারটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার, এই কারখানাগুলো থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।